এই কাঠঠোকরাটি অস্ত্রের দোকান ঢুকে দুটো পিস্তল কিনে বেরিয়ে যায় এবং বাইরে এসে পিস্তল হাতে নিয়ে বলতে থাকে,
কোন নেতা মেতার মালাও হুন্দাই নাই, নেতাগুলো লইয়া যায়।
কাঠঠোকরা তো একা একা বকবক করতে থাকে। এর ভিতরেই এলাকার বড় ডন ঈগলকে দেখতে পায়।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
গাইস, এ মালে বড় ডন দেখে তার বিড়ি খাওয়ার স্টাইলটা দেখুন। প্রথমে গুলিটা বের করে তার ভিতরে কাগজ ঢুকিয়ে তার ভিতরে মশলা দিয়ে মুখের ভিতর ধরতেই
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই।
এরপর বড় ডন কাঠঠোকরাকে বলতে থাকে,
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। বলিস কি?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।